আজকের রেসিপি মটরশুঁটি আলু দিয়ে নিরামিষ ঘুগনি। আর এই ঘুগনিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর শুধু ঘুগনি হলে কি হবে নাকি, তো তার সাথে কিন্তু রয়েছে ফুলকো ফুলকো রুটি। আর তোমরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব ঘুগনি। মটরশুঁটি আর আলু দিয়ে একদম নিরামিষভাবে এই ঘুগনিটা তৈরি করব। এভাবে ঘুগনি তৈরি করলে কিন্তু খেতে ভীষণই ভালো হয়। তো আমি কিভাবে রান্নাটা করছি তোমরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে আমি ছোট ছোট সাইজের দেশি আলু নিয়েছি, একদম মাঝারি সাইজের যে আলুটা হয়। তো এই আলুগুলোকে প্রথমে আমি সেদ্ধ করে নেব। তো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার একটা থালা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আলুটা বেশ ভালো করে প্রথমে আমি সেদ্ধ করে নেব। তো কিছুক্ষণ আমি সেদ্ধ করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তো এবার একটু চেক করে নিচ্ছি প্রথমে। তো দেখতে পাচ্ছ আলুগুলো কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবার নামিয়ে আমি খোসা ছাড়িয়ে নেব। তো আলুর খোসাগুলোকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবেই আমি সবগুলো খোসা ছাড়িয়ে নেব। আলুগুলো সবগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। তো উনুনটা ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা। একটু ভালো করে ভেজে নিচ্ছি ফোড়নটা। দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। তেলের মধ্যে টমেটোটাকে দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম, তাহলে এর থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা আর ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা।
সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছু। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, খুবই সামান্য একটু আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কারণ এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, সেই জন্য লঙ্কার গুঁড়োর পরিমাণটা খুবই সামান্য দিয়েছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবকিছু ভালো করে মিক্স করে নিচ্ছি আর মশলাটাকে ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটিগুলো। আর মটরশুঁটিগুলো আগে থেকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তো মটরশুঁটিগুলো দিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এবার এই ঘুগনিটা আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে জাল করে নেব। আর দেখতেই পাচ্ছ ঘুগনিটা কিন্তু ফুটে উঠেছে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। আর এই ঘুগনিটা কিন্তু আমি একদম মাখা মাখা টাইপের করব।
তো আমার কিন্তু মটরশুঁটি আলুর ঘুগনিটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য একটু পরিমাণ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গরম মশলা। এভাবে রান্না করলে কিন্তু ভীষণই টেস্টি হয়, আর অবশ্যই একটু চিনি দেবে, তাহলে কিন্তু ঘুগনিটা খেতে ভীষণ ভালো লাগবে, এর স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছ একদম কিন্তু মাখা মাখা টাইপের করে নিয়েছি। তো এবার এর মধ্যে একটু সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচো করে। তো ধনে পাতাটা দিয়েই কিন্তু আমি নামিয়ে নেব, আর নামানোর পরে কিন্তু আরও অনেকটাই এই ঘুগনিটা টেনে যাবে। আর কি বলো তো বন্ধুরা, আমার আশেপাশের সাইডে মানে এত পরিমাণে আওয়াজ হচ্ছিল আর এত লোকের কথাবার্তা শোনা যাচ্ছিল যে কি আর বলবো, সেই জন্য কিন্তু এক্সট্রা করে আমি পরে ভয়েসটা দিলাম। তো যাই হোক, এরকম অসুবিধা আমার প্রায় প্রায় চলতেই থাকে, যে কারণে আমি ঠিকঠাক মতো ভিডিওটা ভয়েস ওভার দিয়ে করতে পারি না, আমার শেষে কিন্তু এক্সট্রা করে ভয়েস দিতে হয়। মটরশুঁটি আর আলুর ঘুগনিটা আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে।
শুধু
শুধু তো ঘুগনি খাওয়া যাবে না, তার সাথে তো কিছু একটা করতে হবে। তো ভাবলাম আমি যে কয়েকটা রুটি বানিয়ে নিই, সেই জন্য আমি সাইডে বোন আমাকে আটাটা ডলে দিয়েছিল। তো এবার আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি বেলে নিচ্ছি এক এক করে প্রত্যেকটা রুটি। আর এভাবে ঘুগনির সাথে কিন্তু রুটি, লুচি যে কোনো কিছুই কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো আমি ভাবলাম যে আজকে লুচি নয়, আজকে আমি রুটি তৈরি করব আর রুটি দিয়ে এই ঘুগনিটা খাবো। তো এক এক করে আমি সবগুলো রুটি কিন্তু বেলে নিয়েছি। তো আমি তোমাদেরকে সবগুলো দেখালাম না, এবার আমি রুটিগুলো ভেজে নেব। আর বন্ধুরা, তোমরাও কিন্তু এভাবে একদিন হলো ঘুগনিটা বানিয়ে খেয়ে দেখবে, ভীষণই কিন্তু ভালো লাগবে। আর যেহেতু এখন কিন্তু বাজারে অনেক মটরশুঁটি পাওয়া যায়, তো এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। তোমরা রুটি অথবা লুচি যে কোনো কিছু দিয়ে খেয়ে দেখবে, ভীষণই ভালো লাগে। তো ভাত দিয়েও কিন্তু খাওয়া যায়, তবে এভাবে ঘুগনি বানালে আমার কাছে রুটি অথবা লুচি ছাড়া কিন্তু বেশ মানে ভালোই লাগে না আর কি। সেই জন্য আমি ভাবছি যে কয়েকটা রুটি বানিয়ে নিই। তো রুটিগুলো আমি এক এক করে সব বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ প্রত্যেকটা রুটি কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়েছিল। আর আর এভাবে সেকে রুটি ভাজতে আমার ভীষণই ভালো লাগে। তো আমি কিন্তু যখনই রুটি ভাজি এভাবে কিন্তু সেকে রুটি করি, আমার কাছে ভীষণই ভালো লাগে এভাবে রুটি করতে। তো তোমরা কে কে এরকমভাবে রুটি করতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমার কিন্তু সবগুলো রুটি ভেজে নেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে আর সবগুলো শেয়ার করলাম না। তো আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে মটরশুঁটি আলুর ঘুগনির রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটি লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।